নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাজ যাবতে। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি চলেছি কলকাতারই খুব কাছে, একদম শহরতলি সংলগ্ন একটি বহু পুরনো মন্দিরে। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি মন্দির, সবই আপনাদের বলবো, সাথে থাকুন।
ঠিক আছে, চলো।
এই মন্দিরে যাওয়ার জন্য খুব যোগাযোগ ব্যবস্থাটা খুব সুন্দর। আপনি বাস, মেট্রো সব কিছুতেই যেতে পারবেন। আমি মেট্রো করে যাচ্ছি এবং গিয়ে নামবো হচ্ছে কবি নজরুল মেট্রো স্টেশনে।
যাও।
চলুন তাহলে মেট্রো স্টেশন গিয়ে আবার দেখা হচ্ছে। মেট্রো এসে গেছে, আমরা এবার মেট্রোয় উঠছি, গিয়ে নামবো কবি নজরুল মেট্রো স্টেশনে। আমি পৌঁছে গেছি কবি নজরুল মেট্রো স্টেশনে। এখান থেকে আমি অটো করে যাব। আমি যাব হচ্ছে ত্রিপুর সুন্দরী মন্দিরে। এটা গড়িয়া বোড়ালের কাছে অবস্থিত। আমাদের এই যে মেট্রো রেলটা যাচ্ছে, যে টালি টালিনালার ওপর থেকে মেট্রো রেলটা তৈরি হয়েছে, একসময় এটি ভাগীরথী নদীর সঙ্গে যুক্ত ছিল। আর এই নদীর কেন্দ্র করে আশেপাশে অনেক গ্রাম গড়ে উঠেছিল। সেই বর্ধিষ্ণু গ্রামের মধ্যে একটি হলো এই বোড়াল গ্রাম। এখন আর গ্রাম নেই, একসময় এই বোড়াল ছিল, সেখানেই এই মন্দির ত্রিপুর সুন্দরী মন্দির অবস্থিত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গড়িয়া মোড়ে। এখান থেকে অটোয় উঠবো বোড়ালে যাওয়ার জন্য। এই H K Dutta and co jeweller, এর সামনে থেকেই অটোগুলো ছাড়ে। এই যে অটো উঠেছি, অটো করে যাচ্ছি। আমরা গিয়ে নামবো বোড়াল হাই স্কুলের সামনে। ওখান থেকে জাস্ট কয়েক দু তিন মিনিটের হাঁটা পথে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন ত্রিপুর সুন্দরী মন্দিরে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ত্রিপুরেশ্বর মন্দিরের একদম মূল তোরণের সামনে, ফটকের সামনে। এই গেটটা বেশি দিনের পুরনো না, দু হাজার তেরো সালে এই গেটটা তৈরি করা হয়েছিল। এখান থেকে জাস্ট দু তিন মিনিট হেঁটে গেলেই আমরা মেন মন্দির প্রাঙ্গণে পৌঁছে যাব। সামনেই রয়েছে বোড়াল হাই স্কুল। অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্যস্থান শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দিরে। এই এলাকা এবং এই মন্দির আজকের নয়, এর ইতিহাস বহু পুরনো, পাল ও সেন যুগের সময়কার ইতিহাস।
এই মন্দির প্রাঙ্গণের পূর্বসীমা থেকে একসময় বয়ে যেত আমাদের আদি গঙ্গা ভাগীরথী নদী। প্রাচীনকালে রাজারা যখন তাম্রলিপ্ত বন্দর থেকে কোথাও বাণিজ্য করতে যেতেন তখন এই মন্দিরে প্রথমে পুজো দিতেন, রাত্রি যাপন করতেন, তারপর তাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে এগিয়ে যেতেন। এর ইতিহাস বহু প্রাচীন। আর সেন বংশেরই কোনো রাজা প্রায় সাড়ে বিয়াল্লিশ কাঠা জমির ওপর একটি দিঘি খনন করেছেন, সেটা সেন দিঘি নামে পরিচিত। আমরা পুরো মন্দির চত্বরই ঘুরে দেখব, আপনাদের পুরোটাই ডিটেলসে জানাবো। চলুন তাহলে এবার আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। গেট থেকে ঢুকেই বাঁ দিকে রয়েছে যে অফিস ঘর, এবং এখানে অফিস ঘর ঠিক না, এখানে পাওয়া যায় পুজোর সামগ্রী এবং কখন মন্দির খোলে, কতক্ষণ খোলা থাকে সেটা লেখা আছে।
হ্যাঁ,
পুজো দেবার সমগ্র সামগ্রী আপনি এখানে পেয়ে যাবেন। প্রসাদ, ধূপ, ধুনো সবই রয়েছে।
ফুল মালা মিষ্টি ধূপ মোম সব সব আলতা সিঁদুর
যে উনি বলছেন এখানে আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি, পুজোর যাবতীয় যা সামগ্রী আছে, জবার মালা, মানে মাকে পুজো দেওয়ার জন্য আপনি সামগ্রী যদি কিছু বাড়ির থেকে না নিয়ে আসেন তাহলে কোনো অসুবিধা নেই, সবই এই দোকানে আপনি পেয়ে যাবেন।
জবার মালা টালা সব।
আমরা সামনে দেখছি নবম চূড়াযুক্ত ত্রিপুর সুন্দরী মন্দিরের মায়ের মেন মন্দির। খুব সুন্দর মনোরম পরিবেশ, শান্তশিষ্ট এবং চারিদিকে গাছগাছালিতে ভরা। কলকাতার এত কাছে এত কম সময়ে আসা যায় এইরকম একটা মন্দির না আসলে ভাবা যাবে না। পরিবেশ খুব সুন্দর। মায়ের মন্দিরের পাশেই রয়েছে বিশাল বড় নাট মন্দির।
আর এই মন্দিরের বিশেষত্ব হলো, আপনি যদি কোনো পূজা কিছু করতে চান, বিশেষ করে আজ আমি এখানে এসেছি শুধু মায়ের মন্দির দর্শন তো অবশ্যই সেটা একটা কারণ, এবং সেটা সম্ভব হলো আমার এখানে একটি উপনয়নের নিমন্ত্রণ রয়েছে, সেই উপনয়নটাই অনুষ্ঠানটায় অংশগ্রহণ করতেই এসেছি। এই নাট মন্দিরেই এই উপনয়ন অনুষ্ঠানটা হয়েছে। আমাদের দৈনন্দিন বর্তমান জীবনে ব্যস্ততার জন্য অনেক কিছুই করে উঠতে পারি না, কিন্তু এখানে সেই সুব্যবস্থা রয়েছে। আপনারা এনাদের সঙ্গে যোগাযোগ করলে খুব সহজে নির্বিঘ্নে আপনার যে অনুষ্ঠান সেটা করে উঠতে পারবেন। এই যে উপনয়ন অনুষ্ঠানেই আমি আজ এসেছি। এখন একজন ব্রাহ্মণে পরিণত হয়েছে, যার পৈতে অনুষ্ঠান হয়ে গেছে। আমি আছি এখন মানে মন্দির প্রাঙ্গণের যে কার্যালয় রয়েছে তার সামনে। এখানে ফোন নাম্বারও দেয়া রয়েছে, আপনারা কোনোভাবে যোগাযোগ করতে চাইলে এই ফোন করবেন, এই নাম্বারে ফোন করলে যোগাযোগ করতে পারবেন। এখান থেকেই সব রকম ব্যবস্থা ওনারা করে দেন। যেরকম আজ আমি এসেছি উপনয়ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে, ওনারা পুজোর সামগ্রী থেকে শুরু করে যারা নিমন্ত্রিত আছেন তাদের খাবারের ব্যবস্থা সবই করে দিয়েছেন। খুবই সুব্যবস্থা এখানে রয়েছে, আপনারা যোগাযোগ করবেন। সবুজের প্রাচুর্য প্রচুর রয়েছে। কলকাতা শহরে প্রায় দেখাই যায় না, সেটা হচ্ছে ঘাস, দূর্বা ঘাস। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আছে, সেই জায়গাটিও বিশাল বড়। আসলে পুরো মন্দির চত্বরটাই বিশাল বড়।
এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলঘর রয়েছে এবং অনেকগুলো হলঘর রয়েছে। যেরকম আমার সামনে রয়েছে দেখুন ছ নম্বর হলঘর, আর আমরা যাব সাত নম্বর হলঘরে। এখানে রয়েছে সমাধি শ্রী শ্রী মহৎস্বামী হরানন্দ সরস্বতী মহারাজের এখানে সমাধি রয়েছে। আজ এই উপনয়নের নেমন্তন্নটা না পেলে আমার জানাই হতো না কলকাতায় এত কাছে মেট্রো চড়ে গেলে কয়েক মিনিটেই আমি এই রকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে পৌঁছে যেতে পারি। দেখুন গাছগাছালিতে ভরা শান্ত নিরিবিলি একটা পরিবেশ।
ভোগের কুপন কাটার ক্ষেত্রে যদি খুব দেরিতে আসেন সেক্ষেত্রে কিন্তু কুপন পাবেন না। তাই যদি খুব দূর থেকে এসে থাকেন তাহলে আপনারা আগের দিন ফোন করে দেবেন যে আপনারা ভোগ খেতে ইচ্ছুক, সেক্ষেত্রে ওনারা আপনাদের জন্য কুপন রেখে দেবেন। আমি এখানে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
হলঘরটি বেশ বড়, একসঙ্গে অনেক লোক বসেই খেতে পারেন। হাত ধোয়ার সুব্যবস্থাও রয়েছে।
আজকের ভোগের মেনুতে আছে গন্ধরাজ লেবু, ভাত, শুক্তো, ডাল, বেগুনি, পটল আলুর তরকারি, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, সাথে শেষ পাতে পায়েস।
হ্যাঁ,
আর সব খাবারই এখানে রিপিট করা হয়। আজকে আমি যে ভোগটা খেলাম এর মূল্য ছিল একশো পঁয়তাল্লিশ টাকা।
আমি এই মুহূর্তে মন্দিরের কার্যালয় সমিতির অফিস ঘরে রয়েছি। এখানে দেখুন একটা লিস্ট রয়েছে এবং টাকার অ্যামাউন্টও পাশে লেখা আছে। মানে আপনারা এখানে এই এই অনুষ্ঠানগুলোর জন্য এখানে যোগাযোগ করতে পারেন এবং এই পরিমাণ টাকাটা আপনাকে এখানে পে করতে হবে। বিয়ে ছাড়া, বিবাহর অনুষ্ঠান ছাড়া যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রে আপনারা একদিন বা দুদিন আগে যোগাযোগ করলেও সব রকম ব্যবস্থা ওনারা করে দেবেন। বিয়ের ক্ষেত্রে ওনাদের এখানে একটি নিয়ম আছে, এখানে যদি বিয়ে অনুষ্ঠান করতে চান সেক্ষেত্রে আগে বিয়ের রেজিস্ট্রেশন হওয়া থাকা দরকার, কারণ রেজিস্ট্রির পেপার ওনারা দেখবেন, তবেই সেই অনুষ্ঠানটা ওনারা করবেন। এখানে যে টাকাটির যে অ্যামাউন্টগুলো লেখা আছে বিয়ে, শ্রাদ্ধ, অন্নপ্রাশন সব কিছুতে, সেটা হচ্ছে এই কার্যটা করার জন্য যে পরিমাণ দক্ষিণা বা যে অর্থ লাগে সেটাই। এক্ষেত্রে কিন্তু পুজো সামগ্রী আপনাকে সম্পূর্ণভাবে ওনারা ফর্দ দেবেন, সেটা আনতে হবে। আর এখানে আরেকটি জিনিস আছে, এখানে কিন্তু এখনও হাঁপানি রোগের দৈব ওষুধ দেয়া হয়। যাদের ভগবানে বিশ্বাস আছে এবং দৈব ওষুধে বিশ্বাস করেন তারা এখানে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যে সময় পৌঁছেছি মেন মন্দির বা সব মন্দিরই বন্ধ হয়ে গেছে। আমার ইচ্ছা আছে একদিন আসবো, মায়ের পুজো দেব। আজ আমি এইভাবেই আপনাদের দেখাচ্ছি মেন মন্দির বন্ধ, পাশেই আরেকটি মন্দির আছে, সেখানে মা কালী, শিব সব ঠাকুরই রয়েছেন।
আবার আসবো মার কাছে ফিরে। আর আপনাদের যদি সময় সুযোগ হয় অবশ্যই আসবেন, খুব ভালো লাগবে। খুব মনোরম সুন্দর পরিবেশ, আর খুব বেশি ভিড় থাকে না, তার জন্য খুব বেশি কোলাহল নেই, খুব শান্ত পরিবেশ। প্রার্থনা করি সবার মঙ্গল হোক, সবাই সুস্থ থাকুক, সবার সংসার ভরা থাকুক, সবার সন্তানের উন্নতি হয়, মঙ্গল হয়। এবার ফিরে যাওয়ার পালা, আবার আসবো এই আশা নিয়েই ফিরে যাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেল জাস্ট যাবো সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।